দিল স্বাদটা নষ্ট করে।
তুমি শাড়িগুলো ওই পাশে দাও।
সুমে ফোন কি লাগা দিয়ে গেছে?
হ্যাঁ।
একটু পানি এনে দাও তো, আমি পানিটা খাই।
পানি।
এই সাইডে লাইট করে দিয়ে আসো তো। এটা হ্যাঁ ঠিক আছে, আর লাগবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope <clears throat> সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। <clears throat> আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন, আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা, ঠিক আছে? সো আজকে কেমন লাগছে আমাকে? আজকে 35,000 টাকার দামের শাড়ি দেখাবো, 35,000 টাকা দামের শাড়ি দেখাবো, ঠিক আছে? আজকে হচ্ছে 35,000 টাকা দামের শাড়ি দেখাবো। Don't skip, মানে আপনি লাইভ ছেড়ে চলে যান না। 35,000 টাকার শাড়ি আপনাদের নরিন আপু মানে Art's of PiYa আপু কত টাকায় দিচ্ছে সেটা জাস্ট একটু দেখবেন, ঠিক আছে? আজকে 35,000 টাকার শাড়ি আজকে নরিন আপু কত টাকায় দিচ্ছে, Art's of PiYa কত টাকায় দিচ্ছে আজকে 35,000 টাকা দামের শাড়ি, সেটা আজকে দেখাবো। আমি খুব সুন্দর একটা শাড়ি পরে আছি এবং আজকের শাড়িগুলো যে নিবে যে বান্দাই নিবে না কেন বলবো যে ভাই জিতছেন, লুটে ফুটে নেওয়ার মতো আজকের কালেকশনগুলো, ঠিক আছে? আজকে লুটে ফুটে নেওয়ার মতো কালেকশনগুলো আপনাদের আজকে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কিছু শাড়িজ দেখাবো। এবং আমি যে শাড়িটা নিয়ে নিয়েছি, এটা ব্লাউজ পিসটা কাটছে যে ওটা নিয়ে আসো, অফিস রুমে আছে। নথটা ভালো লাগছে না আপু, নথ ছাড়া বেশি সুন্দর লাগে মনে হয়। আজকে একটু নিউ লুক নেওয়ার ট্রাই করেছি, আমার কেন যেন মনে হচ্ছিল যে আজকের এই শাড়ির সাথে আমার এই নথটা খুব সুন্দর করে যাবে। তো আমার কাছে মনে হচ্ছে এটা যাবে। আমি যে শাড়িটা পরে আছি শাড়িটা ব্লাউজ পিসটা হচ্ছে এটা। ব্লাউজ পিসটা বানানো আসলে টাইমটা পাইনি, কারণ হচ্ছে ব্লাউজ পিসটা বানালে আমি আসলে এই লাইফটা আপনাদের জন্য মিস হয়ে যাবে এই ব্লাউজ পিসটা বানালে। তো ভাবলাম যে যেহেতু নিয়েই নিয়েছি, সো আপনাদেরকে একটু ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। এটা কিন্তু আমি নিয়ে নিয়েছি, অসম্ভব প্রিটি একটা শাড়ি। হ্যাঁ, আমি একটু লাইভটা শেয়ার করে দিই, তাহলে অনেকে জয়েন করতে পারবেন। 35,000 টাকার দামের শাড়ি আজকে কত টাকায় যে দিব আপনাদের কোনো আইডিয়া নাই। অনেক সুন্দর লাগছে, ইন্ডিয়ান মারাঠি লুক, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। হ্যাঁ, আজকে একটু মারাঠি টাইপের, কারণ হচ্ছে নথটার জন্য মারাঠি লাগছে। I know, মারাঠির মতো করে যদি আমি শাড়িটা পরতাম তাহলে আজকে আসলেই মারাঠির মতো লাগতো। আপু একটা শাড়ি যদি গিফট করতেন। আপু আপনি আমার টপ ফ্যান হয়ে যান, টপ ফ্যান হয়ে গেলে আসলে আমাদের শাড়ি আমরা গিফট করি টপ ফ্যানদেরকে, ঠিক আছে? আমাদের টপ ফ্যানদেরকে আমরা শাড়ি গিফট করি, বাট হচ্ছে কি শাড়ি গিফট করি সেটা আমাদের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? আমাদের এখানে অসম্ভব সুন্দর সুন্দর কিছু শাড়ি পাবেন আপনারা। এবং অনেকদিন পর আসলে লাইভে আসছি, কালকে তো আমি লাইভে আসতেই পারিনি, কালকে আমি নাইট স্টে করছিলাম এক জায়গায়। সো ওই জায়গায় হচ্ছে আপনারা অলরেডি মেবি আমার ব্লগ দেখে নিয়েছিলেন। সো কালকে একটু হ্যাং আউটে গিয়েছিলাম, প্লাস হচ্ছে কালকে আমার শ্যুট ছিল। সো that's why হচ্ছে কালকে আমি লাইভ করতে পারি নাই। এবং আজকে আমার বোনকে আপনারা এত সাপোর্ট করেছেন, আমি খুবই মুগ্ধ আপনাদের এত ভালোবাসা পেয়ে। ইভেন আমার বোনও এটা এক্সপেক্ট করে নাই যে আপনারা তাকে এতটা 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 সাপোর্ট করবেন। হ্যাঁ, সো আজকে সুন্দর এই সুন্দর শাড়িটা, এটাকে বলে বানারসি টিস্যু সিল্কের মধ্যে, ঠিক আছে, বানারসি টিস্যু সিল্কের মধ্যে। এবং আমি সবচেয়ে বড় অবাক হয়েছি, টিস্যু শাড়ি কি হয়? টিস্যু শাড়ি হচ্ছে আপনার ট্রান্সপারেন্ট হয়, যেটা আমাদের সবারই একটা ভুল ধারণা। আমাদের সুন্দর, আপনি যদি একটু দামি টিস্যু শাড়ি পরেন আপনাদের কখনো ট্রান্সপারেন্ট হবে না। বাট মাসলিন শাড়ি, এটাই হচ্ছে টিস্যু এবং মাসলিনের মধ্যে পার্থক্য, যে আপনাদের যখন মাসলিন শাড়ি আপনারা পরবেন তখন কিন্তু আপনাদের যত বেশি হচ্ছে দামি মাসলিন তখন তত বেশি আসলে ট্রান্সপারেন্ট হয়। বাট এটা হচ্ছে একদম বেনারসি টিস্যু শাড়ি এবং এটার মধ্যে যে কাজটা আছে সেটাকে হচ্ছে ওয়েভিং কাজ বলে, ঠিক আছে, ওয়েভিং কাজ আছে, ঠিক আছে। এখানকার যে বর্ডারটা আছে বর্ডারটাকে ওয়েভিং বর্ডার বলে, ঠিক আছে। এটাকে বলে যে হচ্ছে আপনাদের ইন্ডিয়ান বানারসি আপনার, হ্যাঁ বানারসি আপনার টিস্যু শাড়ি, ঠিক আছে। তো আমি যে শাড়িটা পরাচ্ছি সেটা শুধুমাত্র একটু এক ঝলক দেখিয়ে দিই। আমি এটার ব্লাউজ পিসটাও দেখিয়ে দিয়েছি। সুন্দর একটা শাড়ি আমি পরে আছি। এটার কালারটা হচ্ছে কি গোল্ডিশ ইয়েলো টাইপের, হ্যাঁ গোল্ডিশ ইয়েলো, এবং এটার মধ্যে পুরোটা টিস্যু শাড়ির উপর আপনার পুরোটা কাজ করা আছে, পুরোটাই হাতের কাজ করা, ঠিক আছে, পুরোটাই হাতের কাজ করা। আজকে আমি 35,000 টাকা দামের শাড়ি দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনাদের মানে বাইরে হচ্ছে আপনার 35,000 40,000 এরকম করে শাড়িগুলো সেল হয়, ঠিক আছে। আমি নিজে দেখেছি। ইভেন আমাদের জিমিচুগুলো সেল হচ্ছে, মানুষজন সেল করছে 12,000 10,000 টাকা করে। আমি আর কিছু বলবো না, আমি দেখে দেখে অবাক হয়ে গিয়েছিলাম। সো এটা হচ্ছে আপনার গোল্ডিশ টাইপের কালারটা, হ্যাঁ গোল্ডিশ বলতে গোল্ডিশ ইয়েলো টাইপের কালার। এটার আরেকটা কালার আছে, সেটা হচ্ছে আপনার দেখাচ্ছি এখন। ওই কালারটা আমার আরো বেশি ভালো লেগেছে, বাট আমার কাছে মনে হয় ইয়েলো টোনটা, যেহেতু আমার আসলে ইয়েলো টোন, সো আমাকে ইয়েলো শাড়ি বেশি সুন্দর লাগবে। এবং সামনে যদি ইয়েলো মানে হলুদ কারো প্রোগ্রাম থাকে, হলুদের প্রোগ্রামে একদম পারফেক্ট একটা শাড়ি দেখাচ্ছে হলুদের প্রোগ্রামের জন্য, ঠিক আছে। আপু শেয়ার করে দিয়েছি, thank you so much আপু। রিসিপশনের জন্য আপনারা এটা নিতে পারেন। রিসিপশনের জন্য আমি আরেকটা দেখাচ্ছি, ওগুলো মানে আরো এত অসাধারণ অসাধারণ আজকের কালেকশনগুলো দেখাবো। আপু আজকে ঢুকার খবর, আমার আব্বু 4 দিন হলো মারা গেছে, দোয়া করো আপু আমার জন্য।
অনেক অনেক দোয়া আঙ্কেলের জন্য। আসলে বাবা মা ছাড়া লাইফটা আমি আসলে কখনো চিন্তাই করতে পারি না, অনেক খারাপ লাগে কখনো যখন যখন কারো শুনি এরকম। সো এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, হ্যাঁ আপু এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, অসম্ভব প্রিটি একটা কালার। কালারটা হচ্ছে আপনার পিচ কালারের মধ্যে, এটাকে বলে হচ্ছে আপনার বানারসি টিস্যু শাড়ি, হ্যাঁ বানারসি টিস্যু সিল্ক শাড়ি, হ্যাঁ টিস্যু সিল্ক শাড়ি, মানে এটা হচ্ছে ফুল টিস্যুটা। গাজরা প্রাইস কত? গাজরা প্রাইসটা হচ্ছে আপু 200 টাকা, ঠিক আছে। সো এটা প্রাইস পড়ছে আপু কত বলেন দেখি, এগুলোর প্রাইস কত পড়ছে? অসম্ভব সুন্দর। কত প্রাইস বললেন স্যার? সো এটা হচ্ছে আপনার ফুল শাড়িটা, শাড়িটার কালারটা জাস্ট দেখেন পিচ কালারের মধ্যে, ঠিক আছে। ম্যাটেরিয়ালটা হচ্ছে আপু এটা অর্গানজা। আচ্ছা এটা আমি খুলে দেখাই, আমি কেন খুলে দেখাচ্ছি না, আশ্চর্য, আমি আপনাকে খুলে দেখাচ্ছি। হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, যেটা আগের ব্লাউজ পিসটা ঠিক তেমনই ব্লাউজ পিসটা, এটা জাস্ট হচ্ছে কালার আলাদা, কারণ এটা হচ্ছে আপনার আঁচলটা সেম তো, আঁচলটা অসম্ভব সুন্দর আঁচল, অল ওভার শাড়িতে হচ্ছে আপনার এরকম সুতার কাজ করা আছে। ম্যাটেরিয়াল হচ্ছে আপনার ম্যাটেরিয়ালটা হচ্ছে বেনারসি সিল্ক, টিস্যু সিল্ক শাড়ি, ঠিক আছে, টিস্যু সিল্ক শাড়ি। এবং এটা কিন্তু মোটেও ট্রান্সপারেন্ট না, দেখেন মোটেও ট্রান্সপারেন্ট না, এবং আমি যেটা পরে আছি সেটাও কিন্তু একদমই ট্রান্সপারেন্ট না। আমি যেটা পরে আছি সেটারই আরেকটা কালার দেখাচ্ছি, পিচ কালারের মধ্যে, ঠিক আছে। আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে পিচ এবং একদম গোল্ডেন কালার, যেটা গোল্ডেন কালারের মধ্যে। থ্রি পিস প্রাইস কত? থ্রি পিস তো আমি দেখাচ্ছি না আপু, আমি শাড়ি দেখাচ্ছি, তাও আবার লিখছে থ্রি পিস। সো এটার প্রাইস কত? হ্যাঁ আমি বুঝতে পারছি না। সো এটার প্রাইস পড়ছে আপনার মাত্র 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 2650 টাকা। মানে ভাবা যায় এই শাড়ি পাওয়া যাচ্ছেন আপনার মাত্র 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 2650 টাকায়, ঠিক আছে। Banarasi silk tissue silk sari, ঠিক আছে, বানারসি টিস্যু সিল্ক শাড়ি এটা, ঠিক আছে। এটা প্রাইস পড়ছে আপনার 2650 টাকা, প্রাইস পড়ছে 2650 টাকা। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, মানে ব্লাউজ পিসটা এর সাথে অ্যাটাচ করা আছে তাই আসলে দেখাতে পারছি না। এরকম হচ্ছে ব্লাউজ পিসটা থাকবে, এটার উপর এটা অসম্ভব প্রিটি একটা শাড়ি। আমি প্রতিটা আজকে যেগুলোই দেখাবো একটার উপর আরেকটা সুন্দর থাকবে, একটার উপর আরেকটা সুন্দর। হ্যাঁ আপনি আজকে কনফিউজ করতে আজকে আমি এসেছি আপনাদের কাছে, আজকে কনফিউজ করতে এসেছি। প্রিটিয়েস্ট গার্ল, thank you, শাড়িগুলো সুন্দর, thank you so much. So এটার প্রাইস পড়ছে আপু 2650 টাকা, ওকে। এটা প্রাইস পড়ছে আপনার 2650 টাকা। এবং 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 আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, আপনারা যদি আপনাদের প্রিয় মানুষকে গিফট করতে চান তাহলে কিন্তু করতে পারেন, কারণ এগুলো সবগুলো শাড়ি যাবে আমাদের এই সুন্দর বক্সগুলোতে, ঠিক আছে? সবগুলো শাড়ি যাবে আমাদের এই সুন্দর সুন্দর বক্সগুলোতে, এবং এগুলো কিন্তু আমাদের প্রিমিয়াম যেগুলো শাড়ি থাকে সেই প্রিমিয়াম শাড়িগুলো এই বক্সে করে আমরা দিই। হ্যাঁ, যে প্রিমিয়াম শাড়িগুলো থাকে প্রিমিয়াম শাড়িগুলো আমরা এই বক্সে করে দিয়ে থাকি। আমাদের এই বক্সটা বানাতেই হচ্ছে 250 থেকে 300 টাকা খরচ হয় এই বক্সটা বানাতে। ওকে, এটা ফুললি খুব সুন্দর একটা বক্স, খুবই সুন্দর, এবং কালারটা আমার খুব পছন্দ। আমি হচ্ছে কালারটা স্পেশালি এই কালারটাই দিতে বলেছিলাম কেন জানি। এখন দেখাই একটা আছে না আগুন আগুন প্রোডাক্ট দেখাচ্ছি, ঠিক আছে? হাই আপু, হ্যালো, খুব দারুণ, thank you so much, nice collection. পরে পরে সো এটা হচ্ছে আপনার সুন্দর আরেকটা শাড়ি দেখাচ্ছি, অসাধারণ, একদম গোল্ডেন এবং হচ্ছে হালকা গোল্ডেন, মানে হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন, যেটা অফ হোয়াইট গোল্ডেন এবং গোল্ডেন কালারের শাড়ি। এই শাড়িটা আমি মানে এই শাড়িটার উপর আমার চোখ আছে, হ্যাঁ, মানে আমি না খুব কনফিউজ ছিলাম যে আমি এই শাড়িটা নিব নাকি এই শাড়িটা নিব। পরে চিন্তা করলাম যে না, আমি আসলে দুইটা শাড়ি নিব, ঠিক আছে। হ্যাঁ আপু, অনেক প্রিটি একটা শাড়ি, অনেক প্রিটি একটা শাড়ি, প্রাইস খুবই রিজনেবলের মধ্যে। আমার হচ্ছে এগুলো শাড়ি মানুষজন সেল করে হচ্ছে আপনার 35,000 40,000 এরকম করে মানুষজন সেল করে, but same quality same sari আপনারা মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন 2650 টাকায়। আপনারা অনেকে ডাউট করতে পারেন যে আপু ওরা এত এত বেশি দামে দিচ্ছে, তোমারটা কম দাম, তাহলে মনে হয় কোয়ালিটিটা খারাপ।
ওইটা আমাকে কোয়ালিটি ভালো।
না রে বোন, এক একজনকার এক এক প্রফিট লেভেল এক একটা থাকে, ঠিক আছে? সো এটা হচ্ছে বর্ডারটা হচ্ছে ওয়েভিং বর্ডার, হ্যাঁ, বর্ডারটার নাম হচ্ছে ওয়েভিং বর্ডার। এটার ফুল শাড়ি নেমটা হচ্ছে আপনার Banarasi tissue silk sari weaving border, হ্যাঁ, ওয়েভিং বর্ডার দেওয়া আছে। এবং এটা না কাইন্ড অফ কোটা টাইপের শাড়িটা, দেখেন একদম ফুটা ফুটা টাইপের হচ্ছে ডিজাইন করা আছে, কাইন্ড অফ কোটা টাইপের ডিজাইনটা, ঠিক আছে, কোটা টাইপের ডিজাইনটা করা আছে। এটার মধ্যে ও মাই গড, এই গোল্ডেনটা, এই ম্যাট গোল্ডেন, এটার মধ্যে হচ্ছে একটা ইয়েলো টোনের হচ্ছে আপনি গোল্ডেন দেখতে পাচ্ছেন না, একটা ম্যাট টোনের গোল্ডেন দেখাবো আপনাদেরকে। আজকের শাড়ি জাস্ট দেখার মতো, অসম্ভব সুন্দর। আমি ওই গোল্ডেনটা রাখবো
তুমি এটা রাখছো।
না, আমি ওই গোল্ডেনটা নিব, আমি ওই গোল্ডেনটা নিব। হ্যাঁ হ্যাঁ, ওই গোল্ডেনটা আমার খুব সুন্দর লাগবে, ওই গোল্ডেনটা আমার দেখেই মনে হচ্ছে যে ওইটা আমার জন্যই, ওই গোল্ডেনটা আমি নিব। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আজকে শাড়িগুলো যে নিবে আপু জিতবে, ঠিক আছে? আপু কমেন্ট পড়েন, আমি আপনার fan, thank you so much আপু, thank you so much. So এটার হচ্ছে কালারটা এবং কাইন্ড অফ এটা কোটা শাড়ির মতো, হ্যাঁ, এটা ডিজাইনটা হচ্ছে কোটা শাড়ি, কিন্তু ফ্যাব্রিক্স হচ্ছে আপনার টিস্যু, মানে টিস্যু সিল্ক ফ্যাব্রিক্স এর মধ্যে আছে। হ্যাঁ, বানারসি টিস্যু সিল্ক ফ্যাব্রিক্স এর মধ্যে আছে আপু। এবং এটা হচ্ছে আপনার ডিজাইনটা, এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা। পাড়ের কালারটা হচ্ছে হালকা গোল্ডেন কালার যেটা, মানে অফ হোয়াইট গোল্ডেন যেটা, সেই কালারটা। এবং এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের গোল্ডেন যেটা, সেটা। আপু আপনার পরা শাড়িটার প্রাইস কত পিস? আপু যতগুলো শাড়ি দেখাবো আজকে সবগুলো 2650 টাকা। এত প্রাইস কেন সেল করে আপু, এত প্রাইস কে সেল করে? এক একজনকার এক এক ভেন্ডর থাকে, প্লাস হচ্ছে কি এক একজনকার এক এক প্রফিট মার্জিন থাকে। হ্যাঁ, কেউ কেউ আসলে অনেক টাকা লাভ করে একটা শাড়িতে, অনেক, মানে অসম্ভব লেভেল, আপনি ভাবতে পারবেন না যে এত টাকা লাভ হয় একটা শাড়ির মধ্যে। কি আসছে, এত টাকা লাভ হয় একটা শাড়ির মধ্যে। ওকে, সো এটা প্রাইস পড়ছে আপু,
ওয়াও, তোকে কি সুন্দর লাগতেছে।
Thank you. আমি ওই গোল্ডেনটা নিব,
আমি হচ্ছে এই যে হলুদ, এইটা তুই যেটা পরেছিস।
এটা এটা
হ্যাঁ,
হ্যাঁ, তোমরাই নাও, সব
হ্যাঁ আমরাই তো নিব, আমরাই তো, আমরা আমাদের সবচেয়ে বড় ক্লায়েন্ট।
বিশেষ করে এগুলো কিন্তু, এটা কিন্তু ভাইরাল শাড়ি, বর্তমানে এটা খুবই ট্রেন্ডিং এ চলতেছে এবং
বুঝছি, এটা হচ্ছে ওই যে ইয়া টাইপের শাড়িটা, বুঝছি। এটা পরে এখন আসলে আপনার বিয়ে থেকে শুরু করে আপনার হলুদ সবকিছুই আসলে করে নিতে পারবেন, ঠিক আছে?
গোল্ডেন।
এটা কিন্তু অনেক ভাইরাল ধরনের একটা শাড়ি, আমি বুঝছি কোন শাড়িটার কথা বলছো। এটা হচ্ছে বানারসি টিস্যু সিল্ক শাড়ি, ঠিক আছে?
হ্যাঁ
বানারসি টিস্যু সিল্ক শাড়ি। শাড়ি নিব কিভাবে, আমি জিতবো কিভাবে? মডারেটর SMS scene করছে না, তুমি মানুষকে জিততে দিচ্ছ না, কি এক অবস্থা।
হ্যাঁ, এটা এত সুন্দর।
আপু হাজারের শাড়ি দেখাও। আপু হাজারের শাড়ি কি, আমি লাখের শাড়ি দেখাচ্ছি হাজারে, ঠিক আছে?
হ্যাঁ, এটা আসলে লাখের শাড়ি।
এত সুন্দর শাড়িটা। সো প্রাইস পড়ছে আপু মাত্র 2650 টাকা, মাত্র 2650 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, পিচ কালারটা দাও।
এগুলো তো সব বক্সে যাবে, প্রিমিয়াম লেভেলের শাড়ি।
হ্যাঁ আমি বক্স দেখাইছি, এগুলো সবগুলো বক্সে যাবে। এটার কালারটা এত সুইট, এত কিউট একটা কালার, এত কিউট, মানে এটা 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 আসলে আমি বলবো না কোনো কিছু। এটা কালারটা অসাধারণ একটা কালার, কারণ হচ্ছে এটা কালার কন্ট্রাস্টটা জাস্ট দেখেন। এখানে যে হচ্ছে মফ পিঙ্ক, এটা মফ পিঙ্ক, হ্যাঁ এটা মফ পিঙ্কের মধ্যে, এবং এটা হচ্ছে পিচ পিঙ্কের মধ্যে, ঠিক আছে? এবং এটা হচ্ছে ডুয়েল টোন, দেখেন এটা হচ্ছে গোল্ডিশ টাইপের হচ্ছে আপনার ইয়াটা করছে, কি বলে টোনটা করছে।
কোনটা?
হ্যাঁ এটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে গোল্ডিশ টোনটা আছে। এটা কিন্তু হাসিনা অন লাইভ, হাসিনা লাইভে,
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো তোমার ভিউজ কম।
ব্রিফিং, হ্যাঁ, ব্রিফিং চলতেছে, লাইভ ব্রিফিং চলতেছে, লাইভ ব্রিফিং চলতেছে।
ও মাই গড,
আমি খালি প্রিয়াকে বলতে চাইছিলাম যে এখন যাইও না।
হ্যাঁ হ্যাঁ, আমিও বলতে চাইছিলাম,
তোমরা কেন বলো নাই? আমি তো সাজতেই ব্যস্ত ছিলাম, হাসিনা আপাকে দেখতাম আমিও,
তুমি তো দেখে
দেখা যাচ্ছে না
দেখানো
ও
অডিও কল।
অডিও ব্রিফিং দিচ্ছে।
ভিডিওতে একটু দেখতাম, অনেকদিন পাগলিটাকে দেখি না।
এই
ঠিক আছে, এটা হচ্ছে আপনার পিচ কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার পিচ কালার এবং গোল্ডেন কালারের মধ্যে, ঠিক আছে? পিচ কালার এবং গোল্ডেন কালারের মধ্যে ডুয়েল টোন করা আছে। দেখেন টোনটা, টোনটা কত সুন্দর, টোনটা
বাহিরে কি অবস্থা? বাহিরে কি অবস্থা?
32-এর অবস্থা কিন্তু খারাপ,
কত সুন্দর। 32 অবস্থা খারাপ, হ্যাঁ 32
হ্যাঁ,
32-এর অবস্থা খারাপ।
অবস্থা অনেক খারাপ। আমি তো ওইটাই মামাদেরকে বলতেছিলাম যে যাবা কিনা, পরে
আম্মু তো বলেছে।
দেখলাম আমার গাড়ি বের হলো।
গাড়ি নিয়ে তারপর বললাম যে যাওয়া আল্লাহ ভরসা। এখান দিয়েও তো মিছিল গেল কিছুক্ষণ আগে।
হুম,
আমি তো তোমাকেও বলতেছিলাম যে তুমি আসতেছো কি করবে।
আমি তো হচ্ছি ইয়া করছি, মানে শুনতেছিলাম, লাইভ শুনতেছিলাম।
এত মশা কই থেকে আসতেছে তোমাদের এখানে?
ও গড,
উফ, ডিসগাস্টিং। আমি এখানে থাকি না দেখে এরা একদম কাবারখানা বানিয়ে দিয়েছে একদম।
ও গড, ও গড।
এটা আচ্ছা ঠিক আছে। সো এটা হচ্ছে
ভুল হয়ে গেছে আপু, ক্ষমা করে দিন।
আপনার ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটাও দেখেন, ব্লাউজ পিসটা পুরোটাই হচ্ছে কাজ করা ব্লাউজ পিস।
লাইক দুইবার যেতে যেতে ঘুরে আসছি।
ব্লাউজ পিসটা হচ্ছে আপনার পুরোটাই কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মোস্ট ভাইরাল যে শাড়িটা আছে, শাড়িটার এই কালারটা আমি মনে পড়ছে, মোস্ট ভাইরাল শাড়ির এই কালারটা ছিল, কিন্তু ওদেরটা না কেমন যেন একটু এই জায়গাটাতে ঝুর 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 টাইপের ছিল, আর ওটা ওয়ান কালার ছিল, মানে সলিড কালার ছিল।
হ্যাঁ, ওগুলো সলিড কালার।
কিন্তু আমারটা কিন্তু সলিড কালার না, ঠিক আছে? আমাদেরটা কিন্তু একদমই সলিড কালার না, এবং আমাদেরটা হচ্ছে ওদের মতো ফুলে থাকবে না। আমাদেরটা হচ্ছে মোস্ট ম্যানেজেবল একটা শাড়ি, মোস্ট ম্যানেজেবল শাড়ি, ঠিক আছে? ওকে, সো এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা আমি দেখিয়ে ফেললাম ব্লাউজ পিসটা, এবং এটা হচ্ছে পাড়টা, আপনি হচ্ছে হাতের মধ্যে এবং ব্যাক সাইডে দিতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার আঁচলটা, আঁচলটা অসম্ভব সুন্দর একটা আঁচল, অসম্ভব সুন্দর একটা আঁচল। এবং আঁচলের মধ্যে দেখেন জাস্ট কাজটা, এবং কালারটা হচ্ছে mauve pink colour, mauve pink colour এবং হচ্ছে আপনার গোল্ডেন কালারের একটা ট্রান্সপারেন্সি আছে, খুবই সুন্দর।
এটা ইউনিফর্ম হয়েছে।
এবং এগুলো কিন্তু একদমই ট্রান্সপারেন্ট শাড়ি না, ঠিক আছে? এগুলো কিন্তু আপনারা মনে করতে পারেন এগুলো হচ্ছে ট্রান্সপারেন্ট শাড়ি, বাট একটুকু ট্রান্সপারেন্ট শাড়ি না, একদমই ট্রান্সপারেন্ট শাড়ি না, ঠিক আছে? অসম্ভব প্রিটি একটা শাড়ি, অসম্ভব। এটা ওপাশে ইয়া করো তো, অসম্ভব প্রিটি একটা শাড়ি, ঠিক আছে? এটা প্রাইস পড়ছে আপু 2650 টাকা। এটা প্রাইস পড়ছে আপু 2650 টাকা। এটা সবগুলো দেখাই দিব?
হ্যাঁ হ্যাঁ, আরেকটা আরেকটা, এটা
আছেই তো আরেকটা, আছেই তো আরেকটা, হ্যাঁ।
আরেকটা শুধু।
এটা কি
এটা প্রাইস পড়ছে আপু 2650 টাকা। আমিও তো লাইভ দেখতে চাচ্ছি। এটা প্রাইস পড়ছে আপনার
ক্লিয়ার কি আসে না
ও তুমি জানতে না?
কেন?
2650 টাকা।
তুমি তো দেখলে, আমি তো বসে বসে দেখছি।
অসম্ভব সুন্দর
এটা আমি বলবো না, এটা এত কিউট।
এটা ডুয়েল টোন।
পুরো, আর মনে হচ্ছে পুরো খেয়ে ফেলি। অনেক। এটা যে পড়বে, এটা যে পাবে অসম্ভব জিতবে।
বিয়ের শাদিটা করতেই হবে শুধু এই শাড়ি পরার জন্য।
এটা কিন্তু এমন না যে হচ্ছে তোমার ইয়া মানে বা কোনো কিছু কিচ্ছু দেখা যাবে না, কিচ্ছু দেখা যাবে না।
না, একদমই ট্রান্সপারেন্ট না। আপনারা টিস্যু শাড়ি বলতে যেটা বোঝান যে হচ্ছে আপনার ট্রান্সপারেন্ট, বাট এটা কিন্তু একদমই ট্রান্সপারেন্ট না। হ্যাঁ, এগুলো কিন্তু একদমই ট্রান্সপারেন্ট না, একদমই কিচ্ছু বোঝা যাবে না, কিচ্ছু বোঝা যাবে না। ট্রাস্ট মি, আমি ট্রান্সপারেন্ট হলে বলে দিই যে বোঝা যাবে, আমি কিন্তু বলে দিই, ঠিক আছে?
হ্যাঁ, আর এটা হচ্ছে ফুলেও থাকবে না।
এগুলো ফুলে থাকবে না।
এই যে তুই পরে আছিস,
দেখ আমি দেখেন পরে আছে, আমি কিন্তু পার্লারেও পরি নাই, আমি নিজের থেকে দুইটা পিন দিয়ে জাস্ট পরছি। আমারটা জাস্ট দেখেন, আমার কুচি বসাটা জাস্ট দেখেন, আমি কিন্তু একা শাড়ি পরি, আমার কুচি বসা থেকে শুরু করে এভরিথিং এভরিথিং এত সুন্দর করে সেট হয়ে আছে।
তোর হচ্ছে ভাই নিচের পুরো পাড়টা মনে হচ্ছে সাউথের মতো।
আর আমি আজকে মারাঠি লুক দিয়েছি একটু।
হ্যাঁ, একদম পুরো সাউথের মতো। যে এই যে এটা ইয়াটা আছে না, এত সুন্দর।
এটা তো পুরো সাউথরাই পরে, ওদের হচ্ছে এই পাড়টা হচ্ছে একদম কমন একটা পাড় এবং ওটাই হচ্ছে ট্রেডিশনাল একটা পাড়।
হ্যাঁ, এই জন্যই এটা আমি নিব।
হ্যাঁ, অসম্ভব প্রিটি একটা শাড়ি। এটা ব্লাউজ পিসটা আমি কাটেও রাখছি।
কিচ্ছু না, একটা গোল্ডের যদি চেন দিয়ে এটা কেউ পরে,
আমি তো আমার এই যে গোল্ডের চেনটাও দিয়ে পরতে চাচ্ছিলাম, পরে দেখলাম যে না, আমি এই সেটটা পরলেও সুন্দর লাগবে। ঠিক আছে, তারপর দেখায় আমার পছন্দ, এটা আমার পছন্দ, এটা শাড়ি আমি নিব।
ও হচ্ছে গোল্ডেনটা নিবে, বাট আমি হলুদটা নিব।
আমি গোল্ডেন কালার ফ্রিক মানুষ একটা, এবং আমার কাছে ম্যাট গোল্ডেন সবচেয়ে ভালো লাগে। এটা কালারটা মানে এটা না আপনাকে আমি ইন রিয়েল এত সুন্দর, ইন রিয়েল এত সুন্দর যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। ইন রিয়েল এটা এত বেশি সুন্দর যে আমার মনে হচ্ছে যে কেন বোঝাতে পারছি না, কেন বোঝাতে পারছি না, এত সুন্দর শাড়িটা, এত সুন্দর শাড়িটা আমি কেন বোঝাতে পারছি না আপনাদেরকে। ও আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, ঠিক আছে। হ্যাঁ
ওই ইয়েতে পারবেন না।
হ্যাঁ, লাইফটা করা ঠিক হয়নি আজকে। তো এটা হচ্ছে আপনার পুরো গোল্ডেন কালারের, মানে একদম এটা কি ম্যাট গোল্ডেন কালার, হ্যাঁ ম্যাট গোল্ডেন কালারের মধ্যে আছে। এবং এটা হচ্ছে আপনার এই যে ফুল শাড়িটা, এই শাড়িটা আমি নিয়ে নেব। এই শাড়িটা আমি যে কি কি শাড়ি নিচ্ছি, ওইখানে একটা পিঙ্ক কালারের শাড়ি আমি সিলেক্ট করে দিয়ে আসছি, ওটা আমি নিব। আমি যেগুলো নেই সেগুলো আমি লাইভেও দেখাই না, লাইভ কেন আমি শোরুমেই রাখতে দিই না, আমি যেগুলো শাড়ি নিয়ে নিই। তো এটা হচ্ছে একদম ম্যাট গোল্ডেন, একদম গোল্ডেন, হ্যাঁ মানে একদম ওয়াও, এত এত সুন্দর শাড়িটা, এত সুন্দর, এত সুন্দর, একদম পুরো ম্যাট টাইপের একটা ফিনিশ।
সিলভার গোল্ডেন মিক্স করবেন।
এবং এটার মধ্যে কিন্তু মানে একদম যে হচ্ছে ইয়েলো টোনের যে গোল্ডেনটা সেটাও আছে এবং ম্যাট টোনের যে গোল্ডেনটা সেটাও আছে। আমি মনে করেন যে এটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আর দুইটা অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে ওই দুইটা নিয়ে নিতে পারেন। ভাই আমি এটা আর দিচ্ছি না, আমি কিন্তু এটা আর দিচ্ছি না, ঠিক আছে? তো এটা প্রাইস পড়ছে আপু 2650 টাকা, বাট 2650 টাকা শাড়ি একদমই এটা না, এটা একদম হচ্ছে 40,000 টাকা দামের শাড়ি, ঠিক আছে? যেগুলো শাড়ি দেখাচ্ছে আজকে সেগুলো আপনি মার্কেট ঘুরে ঘুরে 2650 টাকা যদি নিতে পারেন, আমি আমার শাড়ির বিজনেস ছেড়ে দিব, আমি আমার শাড়ির বিজনেস করা ছেড়ে দিব, ঠিক আছে? শাড়ির বিজনেস করা ছেড়ে দিব, কারণ হচ্ছে এক একজন যে শাড়িতে লাভ করে এটা আনবিলিভেবল আপু, আনবিলিভেবল। তো এটা প্রাইস পড়ছে আপু 2650 টাকা, 2650 টাকা, ওকে? 2650 টাকা এটা প্রাইস পড়ছে। এটা লাস্ট ওয়ান দেখাচ্ছি, আর দেখাবো না, আমিও হচ্ছে আজকে লাইভটা শেষ করে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা, এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে আপু বানারসি টিস্যু সিল্ক শাড়ি, ঠিক আছে? টিস্যু সিল্ক শাড়ির মধ্যে দেখাচ্ছি, বানারসি টিস্যু সিল্ক, হয় ওটা না হলে এটা, এটা নিব না, আমি ওটা নিব। সো এটা হচ্ছে আপনার মানে গোল্ডেন এবং ফুল শাড়ির মধ্যে যে দেখেন ছোট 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 করে কলকা ডিজাইন করা আছে, ছোট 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 করে কলকা ডিজাইন করা আছে ফুল শাড়ির মধ্যে। এই যে ফুল শাড়ির মধ্যে ছোট ছোট করে কলকা ডিজাইন করা আছে। এটা একটা নিব, কিন্তু লোকেশন কেউ না কয়। কিসের লোকেশন? শোরুম লোকেশন আমাদের হচ্ছে বায়োতেই দেওয়া আছে ভাইয়া। এটা হচ্ছে আরেকটা শাড়ি, শাড়িটা হচ্ছে আমি, ওয়াও, স্মেলটা অনেক সুন্দর, অনেক স্মেলি, মানে এটা একদম পুরো কারখানা থেকে উঠে আসছে, হ্যাঁ স্মেলটা,
এটা ব্লাউজ পিসটা সুন্দর, একদম সুতির, একদম সুন্দর,
একদম পুরো। এটা হচ্ছে আপু ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাই এত গর্জিয়াস, ব্লাউজ পিসটাই এত গর্জিয়াস, শাড়িটা তাহলে চিন্তা করেন কত গর্জিয়াস।
রয়্যাল রয়্যাল গন্ধ।
তো এটা হচ্ছে ফুল শাড়িটা আপু, হ্যাঁ এটা হচ্ছে ফুল শাড়িটা। বা আমার শাড়িটার স্মেলটা এত সুন্দর। এটা এক পিসে অ্যাভেলেবেল আছে মনে হয়, এটা ওয়ান পিসে অ্যাভেলেবেল আছে আপু, যে নিবে সে জিতবে।
এটা
ওয়ান পিস অ্যাভেলেবেল, এটা শাড়িটা শুধুমাত্র ওয়ান পিস অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? ওয়ান পিস অ্যাভেলেবেল আছে। নিচের পাড়টা হচ্ছে একটু মোটা এবং উপরের পাড়টা আর একটু চিকন, মিডিয়াম পাড় এবং নিচেরটা হচ্ছে মানে ইয়া পাড়, কি জানো চড়া পাড়।
চলো এসএস নেওয়ার সময় ক্লোজ কেন হবে, এই জন্য কাটবে।
হ্যাঁ এটার এসএস নেওয়ার সময় প্রবলেম হবে না, কারণ এটা পাড়টা আলাদা, দেখে নাও, এটা পাড়টা ওটা পাড় আলাদা। সো এটা হচ্ছে আপনার প্রাইস পড়ছে 2650 টাকা। এটা প্রাইস পড়ছে আপনার 2650 টাকা। অসম্ভব সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়ছে আপনার 2650 টাকা, ঠিক আছে? প্রাইস পড়ছে আপনার 2650 টাকা, অসম্ভব সুন্দর একটা শাড়ি, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার শাড়িটা, হ্যাঁ।